আপনি এবাদত যেমন করবেন, এবাদত যেমন মসজিদে এবাদত যেমন আল্লাহর জন্য করেন, রাষ্ট্র পরিচালনা আল্লাহর জন্য হতে হবে, আল্লাহকে খুশি করার জন্য হতে হবে। দুনিয়ার কোনো উদ্দেশ্য থাকলে আপনার একখানে ঈমান আর একখানে ঈমান নাই, এটা হলে আল্লাহ তাআলা কোরআনে কারীম বলে দিয়েছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলছেন, তোমরা কি কিছু উপর ঈমান আনবে, কিছু ঈমান আনবে না? তাহলে যে ব্যক্তি তোমাদের মধ্যে তা করবে, খিজিউন ফিদ দুনিয়া, দুনিয়ার বুকে তার জন্য অপমান এবং লাঞ্ছনায় থাকবে। প্রিয় ভাইয়েরা, অপমান এবং লাঞ্ছনা আর কি বাকি আছে? আমরা এক সময় শাসি শাসক ছিলাম, এক এখন আমরা শাসিত হয়ে গেছি। এক সময় আমরা আমরা এক সময় আমরা এক সময় অফেন্সে ছিলাম, এখন ডিফেন্সে চলে আসছি। এক সময় আমরা সারা দুনিয়াকে ভয় দেখাতাম, সারা দুনিয়া এখন আমাদেরকে ভয় দেখায়। দুনিয়া মানুষ সবাই সেই সময় ভয় পেত যে মদিনা থেকে কোন বাহিনী বের হচ্ছে, সেই ভয় ভীত থাকতো। আর এখন আমরা নিজের ঘরেই ভীত থাকি, কখন না কি করে বসে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমরা হাজারো শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এই বিশুদ্ধ একটি অবস্থান দিয়েছেন, অবস্থা দিয়েছেন যেখানে প্রাণ খুলে আল্লাহর দ্বীনের কথা বলার মতো সাহস আমরা পেয়েছি। সম্মানিত মুসলিয়ান একরাম, মনে রাখতে হবে এটা ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এখানে দুনিয়া এবং আখরাত দুটাই আছে, কোনোটাতেই আমরা একটাতে আছে একটাতে নাই বলতে পারবো না। ইসলাম মনে করে দুনিয়ার যত কাজ সবগুলোকে আখরাতের খাদেম হিসেবে রাখতে হবে। রাষ্ট্র পরিচালনা অথবা মানুষের খেদমত সবগুলো উদ্দেশ্য যেন আখরাত হয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে যা পেয়েছে আল্লাহর কাছ থেকে পেয়েছে বিশ্বাস করতে হবে, নিজের যোগ্যতায় পেয়েছে এটা বিশ্বাস করবে না। যত ব্যক্তি যত কিছু পেয়েছে মনে করবে আল্লাহ তাআলা আমাকে সুযোগ করে দিয়েছেন, এর মাধ্যমে আমি তার তার এর মাধ্যমে আমি তার আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের চেষ্টা আমাকে চালিয়ে যেতে হবে। এটা না বুঝার কারণে দুর্ভাগ্যবশত আমাদের শেখ সালেহ সোহাইমি একটা কথা বলতেন সব সময়, ইয়াকদি আলাল মারই ফি আইয়ামি মিহনাতিহি ফায়ারা হাসানান মা লাইসা বিল হাসানি। মানুষ যখন বিপদে পড়ে যা সুন্দর নয় সেটাও তার কাছে সুন্দর মনে হয়। কি অবস্থা হচ্ছে তাই মুসলিমরা এবং ইসলাম যেহেতু মানুষ পড়ে না, পড়ার জন্য আগ্রহ অনুভব করে না, তারা এখন এই জন্য তাদের কাছে যদি জিজ্ঞাসা করে আপনি মুসলিম কিনা, এক গোষ্ঠী মুসলিম পরিচয় দিতেই দূরে থাকবে, পরিচয় দিতে চায় না, লজ্জাবোধ করে, নাউজুবিল্লাহ। আরেক গোষ্ঠী আছে ইসলামে পরিচয় দিবে, কিন্তু তারা মনে করে ইসলাম পরিপূর্ণ অবস্থানে নেই, সুতরাং বাইরের কোনো কিছু কেউ যদি কোনো পরিচালনা করে সেটা তার কাছে প্রিয় মনে হবে। এই জন্য অনেকেই বলবে ইসলাম তো আর কিছু নয়, সমাজতন্ত্রই তো ইসলাম, নাউজুবিল্লাহ। আবার হয়তো একজন বলে বসবে না, ইসলাম তো তথাকথিত যে তথাকথিত যে মানুষ বলে থাকে যেটাকে, যে এটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা, অথবা যেটাকে সেকুলারিজম বলে, অনেকে বলে এটাই তো ইসলাম, নাউজুবিল্লাহ। অনেকে হয়তো একই অবস্থা বলবে যে ডেমোক্রাতিয়া বা গণতন্ত্র ইসলাম, নাউজুবিল্লাহ। এগুলি হচ্ছে আমাদের অজ্ঞতা, অজ্ঞতার কারণে অজ্ঞতার কারণে অথবা আমাদের শত্রুরা আমাদের বিরুদ্ধে ইসলাম ইসলামে কলঙ্ক লেপনের জন্য এই কথাগুলি বলে আমাদেরকে বিভ্রান্ত করছে। ইসলাম ইসলামী ইসলাম কোনো ইজমের নাম নয়। ইসলাম নিজেই পরিপূর্ণ, সেখানে বাইরে থেকে কোনো কিছু আনতে হয় না। যে কেউ মনে করবে ইসলাম বাইরের থেকে আনতে হয়, সেই ব্যক্তি সে ব্যক্তি অবশ্যই পথভ্রষ্ট এবং সেই ব্যক্তি কাফের, কারণ কোরআন এবং আয়াতের আয়াতের বিরোধিতা সে করছে। তবে আমাদেরকে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, ইসলাম মৌলিক কিছু নীতি দিয়ে দিয়েছে রাষ্ট্র এবং এবং দুনিয়ার লেনদেনের ব্যাপারে, সেটা অনুসারে আমাদেরকে সাজাতে বলা হয়েছে। এই জন্য ইসলামের একটি অংশ বলে সাবেত, একটি অংশ হচ্ছে মোতাগাইয়ের। সাবেত মানে হচ্ছে স্থায়ী নীতি, আর কিছু আছে ইজতিহাদের অধীন হবে, সেই ইজতিহাদও শরঈ নীতির ভিত্তিতে হতে হবে। যে যেমনি পারে এমনি নীতি বহির্ভূত কোনো ইজতিহাদকে ইসলাম অনুমোদন করে না।